নমস্কার সবাইকে, Sumana's World-এ সবাইকে জানাই স্বাগত। আজকে সাউথ ইন্ডিয়ান ফেমাস একটা ডিশ তোমাদের সাথে শেয়ার করব, ধোসা সঙ্গে দু রকমের চাটনি। ধোসা বানানোর জন্য প্রথমে আমি একটি পাত্রে নিলাম আতপ চাল 4 কাপ মতো, সেদ্ধ চাল 3 কাপ মতো, বিউলির ডাল 3 কাপ মতো, ছোলার ডাল 1 কাপ আর অড়হর ডালও 1 কাপ, 1 চামচ মেথি দানা। সব কিছু একসাথে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো 9 থেকে 10 ঘন্টা। 9 থেকে 10 ঘন্টা পর ভেজানো চাল ডালের মিশ্রণটা মিক্সিতে দিয়ে অল্প জল দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। ঠিক যেমন তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, বেশি ঘনও না বেশি পাতলাও না। সমস্তটা ভালো করে পেস্ট করে নিয়ে একটি পাত্রে ঢেলে আবারও রেখে দিতে হবে ঢাকা দিয়ে 7 থেকে 8 ঘন্টা মতো। এবার আলুর পুরটা বানাবো। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা সর্ষে, দিয়ে দিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটা খুব বেশি একটা ভাজবো না, অল্প ভেজে নেব। আর পেঁয়াজ ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম বেশ গোটা কয়েক কারি পাতা। পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি, নরম হয়ে এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আমি হাতের সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। শেষে একটু ধনেপাতা ছড়িয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আলুর পুরটা রেডি হয়ে গেল। এবার দু রকমের চাটনি বানাবো। তার জন্য প্রথমে একটা ফ্রাইং প্যানে 4 চামচ মতো ছোলার ডাল, অল্প একটু নুন দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নে দিলাম জিরে, মৌরি আর গোটা কয়েক আদা, দিয়ে দিলাম বেশ গোটা কয়েক রসুন, অল্প ভেজে নিলাম। তারপরে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাও অল্প ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর 1 চামচ মতো গোলমরিচ, অল্প একটু নুন আর 1 চামচ মতো চিনি। ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে টমেটো যখন হাফের ওপর সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো জল। এটা ফুটতে দেব 1 থেকে 2 মিনিট মতো, তাহলে দেখবে টমেটোটা সেদ্ধ হয়ে আসবে। এবার মিক্সিং বলে সমস্তটা পেস্ট করে নেব। সঙ্গে দেব 2 চামচ মতো সেই ভেজে রাখা ছোলার ডালটা। তো টমেটোর চাটনির পেস্টটা রেডি হয়ে গেল। এবার করব নারকলের চাটনি। তো আমি একটা মিক্সিং বলে নারকল দিয়ে দিলাম কুড়িয়ে রাখা, দিয়ে দিলাম আদা কয়েক টুকরো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা,
স্বাদ মতো নুন আর চিনি,
4 চামচ মতো সেই ভেজে রাখা ছোলার ডাল,
অল্প একটু জল
দিয়ে এটাও ভালো করে পেস্ট করে নিলাম। হয়ে গেল নারকলের চাটনির পেস্টটা।
এবার চাটনির উপরে দেওয়ার জন্য একটা ফোড়ন বানাবো।
তো প্রথমে দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নে দিলাম সর্ষে, ছোলার ডাল, বিউলির ডাল, কারি পাতা আর কয়েকটা শুকনো লঙ্কা। তো এটা সব ভালোভাবে ভাজা হয়ে গেলে দুটো চাটনির উপর সমান ভাগে ভাগ করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল দু রকমের চাটনি। এবার আসি সেই পেস্ট করে রাখা ডাল চালের মিশ্রণে। 8 ঘন্টা পর ফিরে এসেছি সেই মিশ্রণ নিয়ে। দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে আর ভিতরে কতটা বাসা বাসা মতো হয়েছে। এবার এটা স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার একটা চাটু বসিয়ে দিয়েছি, এতে অল্প একটু তেল ব্রাশ করে নেব। ফেটিয়ে রাখা ব্যাটারটা দিয়ে একটা পাতলা বাটির সাহায্যে ছড়িয়ে গোল করে নিলাম। হাই ফ্লেমে ভেজে নেব আর উপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে নেব। দিয়ে দেব আলুর করে রাখা পুরটা। এবার এটা আমি রোলের মতো করে ভাঁজ করে নিয়েছি, তোমরা চাইলে অন্যভাবেও এটা ভাঁজ করতে পারো। ব্যাস, রেডি হয়ে গেল ধোসা। সঙ্গে ছিল দু রকমের চাটনি। সমস্ত রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আমি কেমনভাবে বাড়িতে ধোসা বানাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এরকম আরও অনেক রেসিপি, অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।